খালেদা জিয়ার শেষ বিদায়ে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাহিয়া ও জাফিয়া কি উপস্থিত ছিলেন না? দেশজুড়ে কোটি ভক্ত ও সাধারণ মানুষের মনে যখন প্রিয় নেত্রীকে হারানোর শোকের মাতম, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং লোকমুখে ঘুরপাক খাচ্ছিল এই একটিই মাত্র প্রশ্ন। দাদির জানাজা কিংবা শেষ মুহূর্তের কোনো ছবি বা ভিডিওতে দেখা মেলেনি প্রয়াত আরাফাত রহমান কোকোর দুই সন্তানের। তবে কি দাদির জীবনের শেষ সময়ে পাশে ছিলেন না তার আদরের দুই নাতনি? অবশেষে সেই রহস্যের জট খুলেছে। জানা গেছে জিয়া পরিবারের অন্দরমহলের এক আবেগঘন দৃশ্যের কথা। ৩১শে ডিসেম্বর বুধবার সকালে গুলশানের বাসভবনে যখন বেগম জিয়ার নিষ্প্রাণ দেহ নিয়ে আসা হয়, তখন এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটে। কফিনের পাশে বসেই কোরআন তেলাওয়াত করছিলেন শোকস্তব্ধ তারেক রহমান। তার পাশেই ছিলেন মেয়ে জাইমা রহমান এবং ছোট ভাইয়ের স্ত্রী সৈয়দা শামিলা রহমান। বাবার কাঁধে হাত রেখে জাইমা রহমানকে সান্ত্বনা দিতে দেখা গেলেও ক্যামেরার ফ্রেমে অনুপস্থিত ছিলেন কোকোর দুই মেয়ে। আর এখান থেকেই ডানা মেলেছিল নানা গুঞ্জন। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভিন্ন এক চিত্র। দাদির প্রতি ভালোবাসা আর শ্রদ্ধায় কোনো কমতি ছিল না জাহিয়া ও জাফিয়ার। বরং প্রচার বিমুখ এই দুই বোন শোকের সাগরে ভেসেও নিজেদের রেখেছেন লোকচক্ষুর অন্তরালে। ৩০শে ডিসেম্বর ভোর ৬টায় যখন চিকিৎসকরা জানান বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই, তখন হাসপাতালের কেবিনে পরিবারের অন্য সদস্যদের সঙ্গেই উপস্থিত ছিলেন কোকোর দুই মেয়ে। দাদির অন্তিম যাত্রার প্রতিটি মুহূর্তেই তারা ছিলেন ছায়ার মতো, কেবল এড়িয়ে চলেছেন ক্যামেরার ফ্ল্যাশ। হাসপাতাল থেকে নিষ্প্রাণ দেহ যখন গুলশানের ১৯৬ নম্বর ফিরোজা বাসভবনে আনা হয়, সেখানেও দাদির নিথর দেহের পাশে দাঁড়িয়েছিলেন তিন নাতনি, জাইমা, জাহিয়া এবং জাফিয়া। ২৫শে ডিসেম্বর তারেক রহমান ও তার পরিবার দেশে ফেরার পর থেকেই পুরো পরিবার এক হয়েছিল। কিন্তু আরাফাত রহমান কোকোর মেয়েরা স্বভাবসুলভভাবেই গণমাধ্যম থেকে নিজেদের দূরে রাখতে পছন্দ করেন। তারা খবরের শিরোনাম হতে চান না, যার কারণে দাদির অসুস্থতার সময় কিংবা প্রয়াণের দিন সচেতনভাবেই তারা ছিলেন ক্যামেরার পেছনের সারিতে। শোকের এই মহাযজ্ঞে মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত জানাজায় নারীদের জন্য নির্ধারিত বিশেষ স্থানেও উপস্থিত ছিলেন তারা। সেখানে চাচি ড জুবাইদা রহমান, চাচাতো বোন জাইমা রহমান এবং মা শামিলা রহমানের পাশেই দাঁড়িয়ে চোখের জলে দাদিকে বিদায় জানিয়েছেন জাহিয়া ও জাফিয়া। প্রথমবারের মতো জিয়া পরিবারের তিন নাতনিকে একসঙ্গে সেই শোকাবহ পরিবেশে দেখা গেছে, যদিও সাধারণ মানুষের ভিড়ে তারা ছিলেন অনেকটাই নিভৃতচারী।
এই শোকের আবহেও মানুষের দৃষ্টি ছিল জিয়া পরিবারের পুনর্মিলন আর বিচ্ছেদের করুণ সুরের দিকে। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার মাত্র ৫ দিনের মাথায় মাকে হারিয়েছেন বড় ছেলে তারেক রহমান। নিয়তিরই কি পরিহাস যে মায়ের টানে দেশে ফেরা, সেই মায়ের শীতল দেহটি তাকে কাঁধে তুলে নিতে হল। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় পর দেশে ফেরায় তারেক রহমান ও ডক্টর জুবাইদা রহমান যখন হাল ধরছেন, তখন কোকোর পরিবারের এই নীরব উপস্থিতি প্রমাণ করে রাজনীতির মাঠের কোলাহল নয়, বরং পারিবারিক বন্ধন আর শ্রদ্ধাবোধই তাদের কাছে মুখ্য। দাদির কফিনের পাশে দাঁড়িয়ে নীরবে চোখের জল ফেলার দৃশ্যটি হয়তো ক্যামেরায় ধরা পড়েনি, কিন্তু পারিবারিক সূত্র নিশ্চিত করেছে দাদির শেষ বিদায়ে কোকো কন্যারা ছিলেন একেবারে হৃদয়ের কাছেই। হাজারো ক্যামেরার লেন্স তাদের খুঁজে না পেলেও দাদির প্রতি তাদের ভালোবাসা ছিল অকৃত্রিম ও গভীর। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এটা এখন স্পষ্ট যে লোক দেখানো উপস্থিতি নয়, বরং অন্তরের গভীর শোক নিয়েই দাদিকে শেষ বিদায় জানিয়েছেন জাহিয়া ও জাফিয়া।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।